আসসালামু আলাইকুম। আমরা একটি অঙ্ক সমাধান করব। এটি আসছে সরকারি কর্মচারী হাসপাতালের হাউসকিপিং পোস্টে। এটা আসছে হচ্ছে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 10:9। বলছে উভয়ের সাথে 3 যোগ করলে অনুপাতটি 11:10 হয়। সংখ্যা দুটি আমাদের নির্ণয় করতে হবে। বলছে সংখ্যা দুটি কী কী? এমন দুইটা সংখ্যা যে দুটো সংখ্যার অনুপাত হচ্ছে 10 আর 9। কারণ উভয়ের সাথে যদি আমরা 3 যোগ করি, ওই দুটো সংখ্যার সাথে যদি 3 যোগ করা হয় তাহলে অনুপাতটা তখন হয়ে যাবে 11:10। তাহলে বলছে যে সংখ্যা দুটি কী কী। তো আমরা যদি সমাধান করি তাহলে আমরা এভাবে করতে পারি যে ধরি সংখ্যা দুটি, ধরি আমাদের সংখ্যা দুটি হচ্ছে এই 10 ক is to 10 ক এবং 10 ক এবং 9 ক। আমরা ধরলাম আমাদের দুটো সংখ্যা হচ্ছে, একটা হচ্ছে 10 ক আর একটা হচ্ছে 9 ক। এখন বলছে যে এই উভয়ের সাথে সংখ্যা দুটোর সাথে যদি 3 যোগ করা হয় তাহলে আমাদের কি হবে? তাহলে 3 যোগ করলে, 3 যোগ করে তাহলে উভয়ের সাথে 3 যোগ করলে তাহলে 10 ক যোগ 3 এবং 9 ক যোগ হচ্ছে 3। উভয় সংখ্যার সাথে আমরা 3 যোগ করলে তখন আমাদের অনুপাত কত হয়ে যাবে? অনুপাত হয়ে যাবে 11:10। তাহলে প্রশ্ন মতে লিখতে পারি আমরা যে প্রশ্ন মতে এই 10 ক যোগ 3 is to 9 ক যোগ হচ্ছে 3 সমান 11:10। তখন আমাদের অনুপাত হয়ে যাবে 11:10। বা আমরা জানি যে অনুপাতের পূর্ব রাশি সবসময় ভগ্নাংশ করলে লব হয়ে যায়। তাহলে 10 ক যোগ 3 বাই হচ্ছে এটা হয়ে যাবে উত্তর রাশি হয়ে যাবে হর 9 ক যোগ 3 সমান উপরে হয়ে যাবে এটা, নিচে চলে আসবে 3 হবে 10। 10 দিয়ে যদি এটাকে আমরা যদি গুণ করি তাহলে আমাদের হবে 100 ক যোগ 30। এদিকে যদি আমরা এটা 9 11 99 ক যোগ 33। বা আমরা যদি এখানে 100 ককে আমরা এখানে এই পাশে রাখি, এটা যদি নিয়ে আসে তাহলে আমরা জানি যে এ পাশে আসলে মাইনাস হয়ে যাবে 99 ক সমান এখানে হচ্ছে 33, এ পাশে 30 এখানে আসলে মাইনাস হয়ে যাবে 30। বা 100 থেকে 99 ক বাদ দিলে আমাদের শুধুমাত্র ক থাকবে, 33 থেকে 30 বাদ দিলে থাকবে 3, অর্থাৎ কর মান হচ্ছে আমাদের 3। তাহলে আমরা প্রথমে কিন্তু ধরে নিয়েছি যে সংখ্যা দুটি হচ্ছে 10 ক আর 9 ক, আর আমাদের কর মান হচ্ছে 3। তাহলে আমাদের সংখ্যা দুটি বের করলে অতএব প্রথম সংখ্যা যদি আমরা বের করি, যে প্রথম সংখ্যা হবে আমাদের এই 10 ক আছে, 10 গুণ হচ্ছে 3 সমান হচ্ছে 30, এবং দ্বিতীয় সংখ্যা হবে আমাদের দ্বিতীয় সংখ্যা সমান 9 ক আছে, তাহলে 9 গুণ 3 সমান 3 9 27। অর্থাৎ প্রথম সংখ্যা আমাদের সংখ্যা দুটি, একটা হচ্ছে 30 আর একটা হচ্ছে 27।